কি হবে সারাদিন ঘরে বসে যদি বছরের প্রথম দিন প্রেম বিনিময় না হবে? তাই তো নববর্ষের প্রথম দিনে আবাহনীর ক্রিকেটাররা অনুশীলনে। মিরপুরে যখন ঘরোয়া ক্রিকেটের সবথেকে বড় দলটা, তখন সিলেটে টাইগার ক্রিকেটাররা সবারই আছে ব্যস্ততা, এর মাঝেই ক্রিকেটের প্রতি ভালোবাসা, দায়িত্বশীলতা, তাই তো ক্লান্তহীন পরিশ্রম আর ভেতরে ভেতরে জয়ের নেশা। প্রেম প্রেম এই খেলায় যারা জিতে যায় তারাই তো থেকে যায় ইতিহাসের পাতায়। মিরপুরে অনুশীলনরত দলটা পয়েন্ট টেবিলে প্রথমে রয়েছে। গ্রুপ পর্বে এগারো ম্যাচ খেলে নয় জয়ে আঠারো পয়েন্ট নিয়ে প্রথম স্থানে মোসাদ্দেক ইমনদের দলটা। সমান সংখ্যক ম্যাচ আর পয়েন্ট নিয়ে তালিকার দুয়ে রয়েছে মোহামেডান। তবে আবাহনীর থেকে নেট রান রেটে পিছিয়ে মোহামেডান, কিন্তু ক্রিকেটাররা পিছিয়ে নেই। এই যেমন সাইফ উদ্দিন এসেছেন অনুশীলন দেখতে, বলতে পারেন ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকে। একইভাবে তানজিদ হাসান তামিম খেলছেন লিজেন্ডস অফ রূপগঞ্জের হয়ে, তিনি এসেছেন জাতীয় দলের জার্সি গায়ে আবাহনীর কোচের সঙ্গে কথা বলতে। শেখার কোনো শেষ নেই, জানার কোনো শেষ নেই। বছরের প্রথম দিন হোক কিংবা শেষ দিন, সুযোগ পেলে ওরা আসে প্রতিদিন শিখতে, জানতে, বুঝতে, বলতে পারেন জয়ী হতে, জিতে যেতে। ক্রিকেটাররা পূর্ণ মনোযোগী অনুশীলনে, সেটা হোক ঢাকা কিংবা সিলেট, ঘরোয়া ক্রিকেট কিংবা আন্তর্জাতিক ক্রিকেট, লক্ষ্য একটাই, সেরা হওয়া। টাইগাররা গত বছর আন্তর্জাতিক ক্রিকেট শেষ করেছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট জিতে। এরপর মাস ছয়েক পেরিয়ে গেছে, এখন পর্যন্ত কোনো টেস্ট খেলেনি নাজমুল শান্তরা। অবশ্য আন্তর্জাতিক টেস্ট খেলেছে, আবারও টেস্টে মুখোমুখি হবে নৈসর্গিক সৌন্দর্যের সিলেটে, আপাতত ওরা সেখানে। অপরদিকে ঘরোয়া ক্রিকেটে সেরা হওয়ার লক্ষ্যে নিজেদের ঐতিহ্য ধরে রাখতে আবাহনীর ক্রিকেটাররা ব্যস্ত একাডেমি মাঠে। লক্ষ্য প্লে অফে দুর্দান্ত কিছু করে দেখাবে প্রতিবারের মতো করে। Sadiq Ahmed Sunny, BDCricTime.